মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা।
করতে হবে। এটা মাথায় রাখতে হবে যে লাইফে কোনো শর্টকাট ওয়ে দিয়ে সাকসেস হওয়া যায় না। আমাদের ভিতরে এরকম একটা ট্রেন্ড চালু আছে যে আমরা লাইফে সফল হতে চাই, কিন্তু আমাদের ওয়েটা হলো কি, যত শর্টকাট আমরা লাইফে সফল হওয়া যায় ততই আমাদের জন্য ভালো। এটার কোনো সুযোগ নাই। আমাকে আরও কত দূর যেতে হবে তার জন্য প্রিপারেশনটা এখন থেকে নিতে হবে। আমি যেন এই ব্যাপারে প্রিপার্ড হই যে আমাকে বিশাল কঠিন এবং খুবই এবড়ো থেবড়ো একটা সংকীর্ণ পথ আমাকে পাড়ি দিতে হবে। আমি যদি সফল ব্যক্তি হতে চাই, আমাকে সেই সফল ব্যক্তি হওয়ার প্রস্তুতিগুলো এখনই গ্রহণ করতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এদেশের ছাত্রদের প্রিয় সংগঠন, মেধাবীদের প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণ শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই এসএসসি এবং দাখিল ও সমমানে উত্তীর্ণ জিপিএ 5 এবং কৃতি শিক্ষার্থীদের নিয়ে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে মহানগর সভাপতি প্রিয় ভাই শহীদুল ইসলাম, উপস্থিত মহানগর শাখার সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় কৃতি শিক্ষার্থী ছাত্র বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে তো সবাই খুশির টাইমটাকে পার করে আসছে। একটা সময় ছিল যেদিন রেজাল্ট হয় সবাই ব্যাপক আমরা খুশি ছিলাম। আজকে মন খারাপ কার? কারোর মন খারাপ নাই, মন খারাপ আরো সামনে হবে। আমি আমার কয়েকটা কথা বলতে চাই, খুবই অল্প কথা, পাঁচটা বিষয়ে কথা বলতে চাই ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি যদি আপনাদেরকে বলি প্রথমে, তাহলে এটা বলতে পারি যে এসএসসি তে জিপিএ 5 পাওয়া অথবা সফলতার সাথে পাশ করা মানে হলো আমার জীবনের অসংখ্য সিঁড়ি সামনে, তার প্রথম সিঁড়িতে আমি সবেমাত্র যাত্রা শুরু করেছি।
এখন আমার সামনে আরো অনেক পথ অতিক্রম করতে হবে, আমাকে আরো অনেক দূরে যেতে হবে। কত দূরে যেতে হবে, এই দূরত্বের কোনো শেষ নেই। কিন্তু আমরা এই দূরত্বে যেতে গিয়ে অনেকে ক্লান্ত হয়ে যাব, অনেকে আমরা ব্যর্থ হয়ে আমাদের যাত্রাটাকে স্টপ করে দেব, অনেকেই আমরা আমাদের লাইফের যে টার্গেট, আমরা সেই টার্গেট নিয়ে অনেক দূরে চলে যাব। একটা বিষয় মাথায় রাখতে হবে, একটা কথা কমন আমাদের দেশে প্রচলিত আছে বা এটা হলো সত্য, সেটা হলো যে স্বাধীনতা রক্ষা, স্বাধীনতা কি অর্জনের চেয়ে রক্ষা করা তো অনেক কঠিন। ঠিক একই সফলতার যে ধারাটা শুরু হয়েছে, যারা উত্তীর্ণ এবং যারা জিপিএ 5 পাওয়া, আগামীতে আমরা আমাদের এই ধারাবাহিকতা বজায় রাখতে পারবো কিনা এটা আমাদেরকে একটু চিন্তা করতে হবে। এটা মাথায় রাখতে হবে যে লাইফে কোনো শর্টকাট ওয়ে দিয়ে সাকসেস হওয়া যায় না। আমাদের ভিতরে এরকম একটা ট্রেন্ড চালু আছে যে আমরা লাইফে সফল হতে চাই, কিন্তু আমাদের ওয়েটা হলো কি, যত শর্টকাট আমরা লাইফে সফল হওয়া যায় ততই আমাদের জন্য ভালো। এটার কোনো সুযোগ নাই। কাজেই আজকে যারা এখানে আসছে নিঃসন্দেহে তারা বাস্তবতাকে বুঝবে, তারা বোঝে এবং আগামীর কি, আমার লাইফের কি যুদ্ধ, আমাকে আরো কতদূর যেতে হবে, তার জন্য প্রিপারেশনটা এখন থেকে নিতে হবে। আমি যেন এই ব্যাপারে প্রিপার্ড হই যে আমাকে বিশাল কঠিন এবং খুবই এবড়ো থেবড়ো একটা সংকীর্ণ পথ আমাকে পাড়ি দিতে হবে। আমি যদি সফল ব্যক্তি হতে চাই, আমাকে সেই সফল ব্যক্তি হওয়ার প্রস্তুতিগুলো এখনই গ্রহণ করতে হবে। নিঃসন্দেহে যারা আজকে এখানে আসছে তারা তো সফলতা শুরুতে সফল, এই সফলতার ধারাবাহিকতা তারা ঠিক রাখবে। এটা হলো আমার প্রথম কথা, যে আমাদের সফলতা হতে হলে প্রস্তুতি নিয়ে থাকতে হবে। শুধু আজকের জিপিএ 5 পাওয়া মানেই আমি লাইফে সফল, আর নেক্সট যেগুলো আছে আমার লাইফের পরবর্তী যে স্টেপগুলা, সেখানে আমি সফল হব কিনা এটা নিয়ে এখন আমাদের প্রস্তুতি গ্রহণ করা এটা খুব বেশি দরকার। দ্বিতীয়ত, আমাদের লাইফের একটা মানে যেটাকে বলা হয় এম ইন লাইফ, আমাদের সেই লাইফের সেই এম ইন লাইফটাকে ফিক্সড করে সুপারভিশনটা শুরু হওয়া উচিত এখন থেকেই। এবং একটা সময় ছিল এসএসসি পরীক্ষা দেওয়ার পরে বা দাখিল পরীক্ষা দেওয়ার পরে আমরা এখন পর্যন্ত ক্লাস শুরু হওয়া পর্যন্ত মাঝখানে অনেক একটা গ্যাপ আমাদের লাইফে ছিল। এই গ্যাপটাকে আমরা কি কাজে লাগাইতে পারছি? আমরা কি কাজে লাগিয়েছি? যদি বলি তাহলে অনেকেই পেরেছে, অনেকে পারেনি। আমি অনুরোধ করব, এখনো আমাদের সময় আছে। কাজেই আমি কি হতে চাই, আমার স্বপ্নটা কি, আমি কি মেডিকেলের স্টুডেন্ট হতে চাই, অথবা আমি ইঞ্জিনিয়ারিং কোন ইউনিভার্সিটিতে হতে পারে বাংলাদেশের সবচাইতে সেরা ইউনিভার্সিটি মেধাবীদের সবচাইতে মূল যে জায়গাটা বুয়েট হতে পারে, হতে পারে ঢাকা ইউনিভার্সিটি, হতে পারে যে কোনো পাবলিক ইউনিভার্সিটি অথবা মেডিকেল। আমাকে টার্গেট নিতে হবে যে আমি আমার সেই লক্ষ্যে পৌঁছার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। ইসলামী ছাত্র শিবির তার জনশক্তিরা যারা ইউনিভার্সিটিতে পড়ে, যারা মেডিকেলে পড়ে, তারা তোমাদের সাথে কানেক্ট হতে চায় এখন থেকেই। যে আমি, এবং এটা আমি বলতে পারবো স্পষ্ট করে, যদি কেউ জিপিএ 5 পাওয়া স্টুডেন্ট বলে যে ভাইয়া আমি মেডিকেলের কোনো একজন ভাইয়ের সাথে আমি কানেক্ট হতে চাই, আমাকে সে নিয়মিত সুপারভিশন করবে, আমাকে নিয়মিত সাজেশন করবে, আমার লাইফের গাইড কি হবে আমাকে গাইডলাইন করবে। এটা হলো যে ইসলামী ছাত্র শিবির তোমাকে সেই সেতু বন্ধনটা সৃষ্টি করে দিবে, তার সাথে তোমার কানেক্ট তৈরি করে দিবে। কাজেই আজকে যারা আসছে এখানে সবাইকে বলবো যে আমাদের সেই সুযোগটা আছে, ইসলামী ছাত্র শিবির সেই দায়িত্ব পালন করে। আমরা আমাদের জীবনের সেই এমটাকে যেন ঠিক রাখি, এর জন্য আমাদেরকে আজকে থেকেই, এখন থেকেই, এই মুহূর্ত থেকে আমাদের প্রস্তুতি গ্রহণ করা উচিত। থার্ড, যেহেতু পাঁচটা কথা বলতে চেয়েছি, সামনের কথাগুলো একটু বড় হবে। এইবার হলো খুবই গুরুত্বপূর্ণ কথা একটি, সেটা হলো আমাদেরকে 2টা বছর খুব কষ্ট করতে হবে। কত কষ্ট করতে হবে? প্রথম হলো যে কয়েকটা জিনিস বাদ দিতে হবে। এর ভিতরে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে সবচাইতে সস্তা বিনোদন যেটাকে বলে, এই সস্তা বিনোদনকে বাদ দিতে হবে। চিপ যদি বলি, খুবই সস্তা দরের যদি আমাদের বিনোদনের কথা বলি, তাহলে প্রথমে বাদ দিতে হবে ডিভাইস আসক্তি থেকে নিজেদেরকে সেভ করতে হবে। সকল ধরনের ডিভাইস থেকে আমি নিজেকে মুক্ত রাখতে চাই। এবং এটা সত্য, যারা মেডিকেলে মেরিট লিস্টে যাদের নাম প্রথমে থাকে, তারা অন্তত এই ধরনের আসক্তি থেকে নিজেদেরকে সেভ রাখছে। এবং এটা আমরা ট্রুথলি আমরা দেখি, প্রমাণিত, তারা এটা স্বীকার করেছে। ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পরীক্ষায় তারা তাদের অবস্থানটাকে প্রথমে রেখেছে। এরা হলো ডিভাইস আসক্তি থেকে নিজেদেরকে মুক্ত রেখেছে। এর জন্য প্রথম হলো যে আমাদের এই ডিভাইস আসক্তি থেকে মুক্ত থাকতে হবে। সেকেন্ড হলো যে আমরা যে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ার এই অঙ্গনে বিচরণ করি, আমাদের এই অঙ্গনে স্পেশালি যদি এখন বলি, এই যে রিলস দেখা এবং এটাকে ঘন্টার পর ঘন্টা স্ক্রোলিং করা, যে আমি ব্রাউজিং করছি, স্ক্রোলিং করছি করছি করছি, আমি ঘুমাতে গেছি কখন রাত্রে? আমি রাত্রে ঘুমাতে গেছি হলো একদম সাধারণ মানুষের মতোই 10টাতে ঘুমাতে গিয়েছি আমি, কিন্তু আমার ঘুম আসছে রাত 2টায়।
মাঝখানে কত সময় লাইফের গুরুত্বপূর্ণ টাইম শেষ হয়ে গেছে। কাজেই যারা আজকে এখানে জিপিএ 5 পায়, তারা যদি পার্মানেন্টলি বিনোদনটাকে ভোগ করতে চায়, তারা খুব ভালো ফিল করতে চায়, তাদেরকে গেমস আসক্তি থেকে নিজেদেরকে সেভ করতে হবে। এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ জায়গায় আমরা পৌঁছতে পারবো। এবং তার 4, আমরা একদম শেষের দিকে যাচ্ছি, বেশি কথা বলবো না বলছি। 4 নাম্বার সেটা হলো যে আমাদের দেশ নিয়ে একটু চিন্তা করতে হবে। আমাদের দেশের দিকে যদি তাকাই তাহলে আমরা কি দেখতে পাই? আমাদের দেশের দিকে যদি তাকাই তাহলে আমরা এটা দেখতে পাই যে আমাদের দেশের সবচাইতে বড় বড় দুর্নীতিবাজরা আমাদের রাষ্ট্র চালায়। আমাদের দেশের দিকে যদি তাকাই তাহলে সম্পদ লুটকারীদেরকে আমরা দেখতে পাই। যারা এখানে আছে তারা তো সফল, কেউ রাষ্ট্রের প্রধান, কেউ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ আমলা, কেউ গুরুত্বপূর্ণ ব্যক্তি। কাজেই তারা তো জিপিএ 5 পাওয়ার চাইতে বেশি ভালো রেজাল্ট করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিতে পরিণত হয়েছে। তাহলে এটার মূল কারণটা কি? কি কারণে তারা দুর্নীতিগ্রস্ত? কি কারণে তারা আজকের এই অবস্থায়? তাহলে আমরা এটা স্পষ্ট বলতে পারি যে প্রথমত হলো যে আমাদের শিক্ষা ব্যবস্থা হলো দায়ী। আমাদের শিক্ষা ব্যবস্থার হাজারো ত্রুটি রয়ে গেছে। আমরা যদি একটু বলি তাহলে কি ত্রুটি? আমাদের শিক্ষা ব্যবস্থার প্রথম ত্রুটিটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থায় যারা তৈরি হচ্ছে, এই তৈরি হওয়ার শিক্ষা ব্যবস্থার প্রথম সমস্যা হলো যে মোরাল এডুকেশনের, যে মোরাল এডুকেশন, নৈতিকতা এবং সততার সমন্বিত যে শিক্ষা ব্যবস্থা হওয়ার কথা, এই শিক্ষা ব্যবস্থায় পড়ে একজন সৎ ব্যক্তি গড়ে উঠবে, এটা আমাদের নাই, এটা আমাদের শিক্ষা ব্যবস্থায় নাই। কাজে আমরা দেখতে পাই আমাদের এই শিক্ষা ব্যবস্থায় যারা তৈরি হয়েছে এবং এখনো যারা হচ্ছে, তারা নৈতিকতার এই দিক থেকে তাদেরকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। এর জন্য কে দায়ী? এর জন্য দায়ী হলো আমরা সকলেই। এখন এই শিক্ষা ব্যবস্থায় যারা তৈরি হচ্ছে, অনেক বড় ডাক্তার হচ্ছে, এখানে যারা আছে, আজকে যারা সংবর্ধনায় আসছে, তারা নিঃসন্দেহে একদিন এদেশের বড় কিছু হবে, এটা আমি বিশ্বাস করি। অনেক বড় কিছু হতে পারে, রাষ্ট্রপতি হতে পারে, হতে পারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হবে, হতে পারে বড় কোনো সরকারের আমলা হবে, কিন্তু সৎ হবে কিনা, আমি সৎ হব কিনা, আমাকে সৎ হওয়া উচিত কিনা, না আমি কি তাদের মতো সেই সকল ব্যক্তিদের মতো চোর হব যারা এদেশের টাকা চুরি করে বাইরে জমিয়ে বাড়ি কিনে? আমি কি তাদের মতো হব যে ডাক্তার হওয়ার পরে দুর্নীতি করে পাহাড় পাহাড় সম্পদের তারা টিলায় পরিণত করেছে? আমরা কি সেরকম ব্যক্তি হব? আমরা যদি সেরকম ব্যক্তি না হই তাহলে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এখানে একটা কথা খুব স্মরণ করে দেই যে আমাদের যুবকরা বা কৈশোররা যারা ইউনিভার্সিটিতে পড়ে, যারা মেডিকেলে পড়ে, অথবা এখন যারা ইন্টারে পড়ে এবং এসএসসিতে চলমান আছে বা যারা এসএসসি পাশ করেছে, এখানে সবচাইতে বড় সমস্যা হলো আমাদের কৈশোররা হলো কয়েকটা অপরাধের সাথে সম্পৃক্ত। খুব শর্ট করে বলি, একটা অপরাধ হলো আমাদের কৈশোররা মাদকের সাথে সম্পর্ক। ছোট মানুষ, সে নেশা করে। সেকেন্ড হলো যে খুবই জঘন্য অপরাধ করে, হারাম রিলেশন মেনটেন করে। থার্ড হলো তাদের ভিতরে এখন যেটা হচ্ছে, স্পেশালি ঢাকা এবং চট্টগ্রাম, কিশোর গ্যাংয়ের একটা চরম প্রভাব। কিশোর গ্যাং গড়ে উঠেছে। এরা এমন কোন অপরাধ নাই করে না, 10 টাকার জন্য, 100 টাকার জন্য, রোড পার হওয়াকে কেন্দ্র করে কে আগে যাবে কে পরে যাবে এটা নিয়ে কেন্দ্র করে মানুষ মানুষকে হত্যা করে। এরকম অপরাধী গ্যাং গড়ে উঠেছে। ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় ভালো মানুষ গড়ে উঠে নাই। কাজেই আমি যদি এখন চুপ করে থাকি, আমরা সকলে যদি চুপ করে থাকি, বসে থাকি, তাহলে কি আমিও কি তাদের পক্ষে, আমি কি তাদের মতো হতে চাচ্ছি যারা অপরাধী, যারা চোর, যারা আত্মসাৎ করে সম্পদ, এই রাষ্ট্রটাকে যারা অকার্যকর একটা রাষ্ট্রে পরিণত করতে চায়, আমি কি তাদের মতো হতে চাচ্ছি, অথবা আমি কি তাদের মতো হব? আমাদের এটা সুযোগ নেই। তাহলে কি করণীয়? তাহলে প্রথম করণীয় হলো এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য আমাদেরকে ভয়েস রেস করতে হবে। আমরা যারা এই ভুক্তভোগী, আমরা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের তো এটা দায়িত্ব। কারণ আগামীর যে প্রজন্ম আসবে, আমাদের পরে নেক্সট প্রজন্ম, আমরা এই প্রজন্মের জন্য একটা ভালো কিছু রেখে যেতে চাই, যারা আমাদের এই শিক্ষা ব্যবস্থা থেকে তারা গ্রহণ করে সৎ, দক্ষ হবে, দেশপ্রেমিক হবে, তারা এদেশের মানুষদেরকে সঠিকভাবে পরিচালনা করবে, এরকম একটা প্রজন্ম রেখে যেতে চাই। আর এর জন্য আমাদের শিক্ষা নিয়ে কাজ করতে হবে। শিক্ষা নিয়ে কি কাজ? এক কথায় যদি বলি, আমাদের কি কাজ? আমাদের কাজ হলো সচেতন হওয়া, মানুষকে সচেতন করা। আর কি করতে হবে? আর কি করতে হবে? আমাদের পারিবারিক শিক্ষাকে কাজে লাগাতে হবে। আমাদের পারিবারিক শিক্ষাটা খুব বেশি ইম্পর্ট্যান্ট না। তারপরে যেটা, ধর্মীয় চর্চা বাড়াতে হবে, এটা আমাদের জন্য খুব বেশি দরকার। ধর্মীয় চর্চা কি? ধর্মীয় চর্চার ভিতরে যদি আমি বলি, তাহলে সততা হলো আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। সততা লাগবে, নৈতিকতা লাগবে। সততা, এটাকে মানুষ মূল্যায়ন করবেই না। এজন্য আমি বলবো যে আমাদেরকে ধর্মীয় চর্চা বাড়াতে হবে। ইসলামী ছাত্র শিবির সকল ছাত্রদের জন্য সেই দ্বার উন্মুক্ত করে রেখেছে, আমাদেরকে এগিয়ে আসতে হবে। এরপর আরেকটি কথা, সেটা হলো যে ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হওয়াটা নিছক এটা রাজনৈতিক কোনো সংগঠনের নাম নয়। ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই ছাত্র শিবির পরিচালিত হয় আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত আদর্শ দিয়ে। কাজেই কেউ যদি শান্তি পেতে চায়, মুক্তি পেতে চায়, তাহলে ইসলামী ছাত্র শিবিরের ছত্রছায়ায় আসার পরেই সে মুক্তির সে পথ দেখবে। ইসলামী ছাত্র শিবির সেই দায়িত্ব নিয়ে মুক্তির পথ দেখায়। আমি আজকে যারা আছে তাদেরকে অনুরোধ করব, আমি অনুরোধ করবো আপনারা সে কাজগুলো করবেন। শেষ কথা এবং ফাইনাল কথা, সেটা হলো যে আমাদের দেশে যারা আন্ডার গ্রাজুয়েট, আমরা এটা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের সম্পদগুলো আস্তে আস্তে দেশের বাইরে চলে যাচ্ছে। এই যাওয়ার প্রবণতাটা বেশি কেন? মূল কারণটা হলো আমাদের দেশে মেধাবীদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। আমরা দেখেছি যেদিন 26শে মার্চে আমরা স্বাধীনতা দিবস পালন করছি, সেই দিন আমাদের সীমান্তে হত্যা হচ্ছে। ঈদের দিনে আমরা দেখেছি হত্যা। আমরা স্বাধীনতা দিবস পালন করি আর সীমান্ত অরক্ষিত, সীমান্তে হত্যা হয়। তার মানে আমাদের দেশের স্বাধীনতা নিয়ে কি ষড়যন্ত্র করা হচ্ছে। কাজে আমরা যদি আমাদের এইরকম পরিস্থিতি থেকে আমাদের দেশটাকে উদ্ধার করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই দেশ নিয়ে ভাবতে হবে। কাজে আজকে যারা আসছে সবাইকে বলবো, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশপ্রেমিক, সৎ, দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি মূলত করেন ইসলামী ছাত্র শিবির। আজকে যারা আসছে নিঃসন্দেহে ইসলামী ছাত্র শিবিরের এই ছায়ায় তাদেরকে আমন্ত্রণ জানাবো যে ইসলামী ছাত্র শিবিরের এই সংগঠনে এসে আমার নিজেকে আমি ধন্য করতে পারবো।